হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে HS পাশে সহায়ক পোস্টের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো এখানে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, এছাড়া কিন্তু এখানে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, তো সেই সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি, pscwb.gov.in। তো আজ এইমাত্র পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এবার আমরা এখান থেকে ফিউয়াল সেকশনে সরাসরি ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এবার আমরা এখান থেকে সরাসরি পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পিএসসি থেকে। এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে PSC Public Service Commission, advertisement number এখানে নিচে দেওয়া হয়েছে 3/2024। তো এখানে আপনার মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটের আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে কিন্তু এখানে আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো এখানে বলে দেওয়া হচ্ছে যে এর সাথে আপনাদেরকে অবশ্যই লিখতে পড়তে জানতে হবে বাংলা ভাষায়। এখানে নেম অফ the post বলে দেওয়া হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্ট এখানে আপনাদের নিয়োগ করা হবে for forensic science laboratory West Bengal. Service and cadre দেওয়া হচ্ছে West Bengal general service department home and hill affairs ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে এবং তার সাথে ভ্যাকেন্সি কিন্তু আমাদের রয়েছে 22টি, অর্থাৎ 22। আর এই 22টি ভ্যাকেন্সির মধ্যে এসসিতে রয়েছে এসসি ক্যাটাগরিতে 4, এসটিতে 1 হচ্ছে ওবিসি এতে 2টো, ওবিসি বিতে 2টো এবং এছাড়া পিডব্লিউডি এবং ইডব্লিউএসেও কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে। এর পরবর্তীতে এবার আমরা সরাসরি কোয়ালিফিকেশন জেনে নেব। তো এখানে বলে দেওয়া রয়েছে যে a degree in science of a recognise university. তো এখানে কিন্তু আপনারা স্নাতক হয়ে থাকতে হবে, সায়েন্সে কিন্তু এখানে আপনারা স্নাতক হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এবং এর সাথে সাথে অর দিয়ে বলে দেওয়া রয়েছে or a pass certificate in HS অর্থাৎ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন। তো এখানে আপনারা HS পাস হয়ে থাকলে আবেদন করতে পারবেন, কিন্তু HS পাসের সাথে সাথে কিন্তু আপনাদেরকে এখানে একটি 1 ইয়ারের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে উইথ সায়েন্স সাবজেক্ট, এখানে সায়েন্স সাবজেক্টে আপনাদের HS পাস হয়ে থাকতে হবে এবং তার সাথে 1 ইয়ারের এখানে বলে দেওয়া রয়েছে 1 year experience in analytical work in a scientific laboratory. তো এর পরবর্তীতে এখানে এজ লিমিট দেওয়া হচ্ছে 40 বছর নিচে হয়ে থাকতে হবে, 1/1/2024 অনুযায়ী বয়সটি ক্যালকুলেট করা হবে। এর পরবর্তীতে এখানে ফি দেওয়া হচ্ছে, তো এখানে 110 টাকা করে আবেদন ফি হিসেবে দিতে হবে। নিচে এখানে টাইমলাইন দেওয়া রয়েছে। তো পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে অনলাইনে। আর 6 ফেব্রুয়ারি 2024 থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে, আর ক্লোজিং ডেট দেওয়া রয়েছে 27শে ফেব্রুয়ারি 2024। আর এখানে আপনারা যখনই অনলাইনে আবেদন করবেন তো অবশ্যই কিন্তু আপনারা কেয়ারফুলিভাবে ফিল আপ করবেন। তো এখানে কিন্তু আপনারা কোনো এডিট উইন্ডো কিন্তু পাবেন না। এর পরবর্তীতে এখানে জেনারেল কিছু ইনফরমেশন এবং ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, তো অবশ্যই কিন্তু আপনারা আবেদন করার আগে এগুলো জেনে নেবেন।
আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এর পরবর্তীতে বলে দেওয়া রয়েছে 20 নম্বরে all information regarding recruitment to the post will be available time to time in the commission's website. তো এখানে কমিশনের ওয়েবসাইটে পরবর্তী আপডেটগুলো কিন্তু এই রিক্রুটমেন্ট সম্বন্ধিত পরবর্তী আপডেটগুলো টাইম টু টাইম কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হবে। তো যখনই এখানে পিএসসি পাবলিশ করবে তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই আপডেট দিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ দিয়ে দেবো। তো ওখানে তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে date of examination and interview হচ্ছে will be notified later in the commission's website. তো ওখানে আপনাদের রিটেন এক্সামিনেশন হবে নাকি ইন্টারভিউ হবে, তো সেগুলো কিন্তু পরবর্তীতে পিএসসির ওয়েবসাইটে জানানো হবে। তার নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লেস অ্যান্ড ডেট দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।